আজকে মুই যামু মগো রাজধানী বেতাগী। এখন অনেকে হয়তো মনে মনে ভাবতে আছেন বেতাগী আবার রাজধানী হইলে কবে। তো আপনারা ভিডিওটা না টানিয়ে আপনারা দেখতে থাকেন আর মোর পাশে থাকেন, সুন্দর করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর সুন্দর করিয়া কমেন্টের মাধ্যমে জানাইবেন ভিডিওটা কেমন লাগলো। বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাকে আইডি দিয়া, যেতে মগো এই রাজধানী বেতাগীর ভিডিওটা সবাই দেখতে পারে। তো সকলে না টানিয়ে সবাই দেখতে থাকেন আর মোর পাশে থাকেন। মুই এখন বর্তমানে আছি কোচ্চ ফেরিঘাট। কোচ্চ ফেরিঘাট দিয়ে আইয়া ট্রলার উঠলাম, ট্রলার কইলাম ভাই ট্রলারটা ছাড়েন। হে আলম সারা লেগে দড়ি টড়ি খুললো, আ ওমা সারিয়ে আবার মনে করেন এই পেশে আবার দড়িটা বানলো। বান্ধার পর দেখলাম কি একটা অটো, সারা জীবন দেখিয়েছি মোটর সাইকেল উঠছে, মানু উঠছে, গরু উঠছে, ছাগল উঠছে, কিন্তু অটো ট্রলার উঠতে দেখিনি। দেই অটো আবার ট্রলার উড়েই লইছে। যাও ভালো কথা, হ্যাঁ যেতে দুইটা ইনকাম হয়। তা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ রওনা দিলাম বেতাগির উদ্দেশ্যে। এই তো কেবল রশিটা খুললো আর স্টার্টটা দিল। তো আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন আর বেতাগির সুন্দর সুন্দর কিছু জিনিস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনারা দেখলে অবশ্যই চিনবেন। মুই বেতাগি একটু কম যাই, এই জন্য মোর চিনতে কষ্ট হইলেও আপনাকেও চিনতে কষ্ট হইবে না, আশা করি বুঝতে পারছেন। ওমা কইতে না কইতে আলহামদুলিল্লাহ বেতাগি ফেরি গেট I গেছি। এখন আলহামদুলিল্লাহ বেতাগি ফেরিতে উঠছি। এই যে ফেরিতে উঠতেছি, ফেরিতে উঠতে এখন ট্রলার ভাড়া দেওয়া লাগে। দিলাম বিশ টিকে একখান কসকসিয়া নোট বাইরে দিয়া দিয়ে আলহামদুলিল্লাহ টুকটুকি আড়া দিলাম। মনে করছি যে সকালবেলা বেতাগি যেমন তো কোনো গাড়ি ঘোড়া পাই কিনা। ওমা আই দেখি হারা জায়গায় গাড়ি, এপাশে ওপাশে সব জায়গায় গাড়ি। এই যে অলরেডি মুই বেতাগি দিয়ে শুরু করে দিছি, ভিডিও করা শুরু করে দিছি। আর অনেকে মনে মনে ভাবতেছে ভাই আপনি কি সাংবাদিক? মুই সাংবাদিক নিয়ে মুই সাধারণ একটা লোক, আপনাকে নান মুই ভিডিও করতেছি আপনাকে এই বেতাগি সবাই মাঝে তুলে ধরবো। তো এই কথাটা যখন কইছি সবাই অন্তত সবাই খুশি হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ মোরও ভালো লাগছে, সবাই যেহেতু খুশি হয়েছে। সবাই কয় ভাই করেন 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 করেন। তাইলে মুই পুষ্কুনির এই নে এখন পুষ্কুনি এই দেখিয়া মনে করেন মোর মনে হয়েছে কি যে এরা বঙ্গোপসাগরে আইছি। এত বড় পুষ্কুনি আসলে কোনো জেলায় বা কোনো থানার আওতায় আছে কিনা মোর সন্দেহ আছে। যাই হোক পুষ্কুনিটা বিশাল পুষ্কুনি, যারা দেখছেন তারা বিশ্বাস করবেন, আর যারা না দেখছেন তারা মনে করবেন যে চাপাবাজি মারতেছি। তো আপনারা যদি বেতাগি কোনো সময় আন এই পুষ্কুনিটা দেখবেন। আর এ জায়গায় অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, হ্যাঁ শাপলা ফুল আছে, পাখি আছে, বিভিন্ন পশু আছে। মানে বেতাগি একটা ঘোরার মতো জায়গা, একটা সুন্দর জায়গা। পাখি টাকি যেখানে যা চান আপনারা সব এককাল আইড দিয়ে ধরিয়া শুইয়া এবার আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সুন্দরভাবে ঘুরতে পারবেন, কেউই মানা পারবে না। ওমা মোর ডাইন পেশে চাই দিয়ে কি একটা মাছরাঙ্গা বই রয়েছে, মোহে আবার মাছও আছে, আবার পাশে দিয়ে শাপলা ফুল, জিনিসটা আরো ভালো লাগলো। হ্যাঁ এবার মুই ওইন দিয়ে হঠাৎ করে আই পড়ছি কোন জায়গায় কইতে পারেন কোন তো এই জায়গাটা কোন জায়গায়, এইটা হইছে যে ইয়ে বেতাগি বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে নিয়ে দিয়ে মুই আবার ভিডিও করি একটু ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি পোলাপান কত সুন্দর করে খেলতে আছে। ও বাবা বাবা এরা খেলতে আছে, এটা যদি ভিডিও না করি কি খারাপ লাগবে না কারণ আপনাকে? তো যাই হোক মুই ভিডিওটা করলাম, আর ওরাও অনেকক্ষণ চাইয়ে দেখলে যে মুই কি করতেছি, অনেক ভালো লাগলে। তো এই জায়গা কোন জায়গা কোন জায়গা দেখাইতেছি, আর কার কার বিল্ডিং দেখাইতেছি, আর কোন সরকারি ভবন দেখাইতেছি, কোনটা স্কুল কোনটা কলেজ, আপনারা সবাই চিনে রাখবেন। দেখছেন এটা স্কুল মনে হয় না, এ মনে হয় কি বিশাল এক স্টেডিয়াম, বুঝছেন, স্কুলের মাঠ। ওরে বাবা, ঢাকা ফখরুল স্টেডিয়ামের নাম। তো যারা ভিডিওটা দেখতেছেন হ্যাঁ খেয়াল করে দেখবেন, কারণ মুই কিন্তু এখন আস্তে আস্তে বাজার স্ট্যান্ড হইয়া বাজার আইছি, বাজার হইয়া এখন মুই আস্তে আস্তে চললে যাইতেছি মগো লঞ্চ ঘাটের দিকে। এই লঞ্চ ঘাট সহ দেখামু আমনগো, হ্যাঁ আগে দেখামু আমনগো এই যে বেতাগির খাল। বেতাগির খাল যদি না দেয় আপনারা আবার কইবেন সবই তো দেখাইলে, বেতাগির খাল দেখাইলে না। এর লেগে মুই বেতাগির খালটা দেখাইলাম। তো এখন মুই আইছি মাছ বাজারে, মাছ বাজারের মাছ দেখাবার লগিয়া। মাছ বাজারের মাছ যদি আপনাকে না দেখাই তা কইবেন ভাই বেতাগির এত বড় মাছ বাজার আপনি ভিডিওতে তুললেন না, এটা কি হয়? মাছ বাজারের লাগে আবার গোস্ত হ্যাঁ উঠেছি, দেখেন ওই গোস্ত কি সুন্দর করে কাটতে আছে, তা তাজা গরুর গোস্ত। হারাল্লা পুষ্কুনি দেখাইছে কিন্তু পুষ্কুনির মাছ দেখাই নেই। এটাও আপনারা লইয়ে পরে কথা কইবেন, আলোচনা করবেন। হের লেগে দেখেন মাছের ওই পোনাগুলো খালি দেখেন, লক্ষ লক্ষ পোনা আছে এই জায়গায় ভাই। এইগুলো যদি বড় হইয়ে যায় কোনো রকম, তো মনে করেন পুষ্কুনি ভরিয়ে যাইবে মাছে আর পানিতে। তো মুই কিন্তু আবারও এখানে একটু ঢুকছি, কারণ এর আগে যে আমি ভিডিও করছি তাড়াহুড়ো করি আপনারা কি কি দেখছেন না করতে না, এর লেগে আমি আবার একটু ঢুকিয়ে ভিডিওটা আবার করিয়ে করলাম এখানে, যাতে আপনাকে আবার দেখে বুঝতে পারেন যে এটা কোন জায়গা আর কোন জায়গার দৃশ্য। এখনও মুই সকল বন্ধুকে কই, যদি কেউ শেয়ার না করেন শেয়ার করে রাখবেন, যাতে এই ভিডিওগুলো সবাই দেখাইতে পারেন। বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষে, বিভিন্ন বিভাগের মানুষে কইয়ে থাকে যে ভাই মোগো এই বিভাগ বড়, মোগো এই বিভাগের সব কিছু অনেক বড়, মোগো এই বিভাগে সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। এই জিনিসগুলো যাতে আপনাদের লাগে করতে পারেন, এর লেগে আপনারা এই জিনিসটা শেয়ার করে রাখবেন। তবে খালি আট বাজার না, এখানে কৃষি কাজ চলতেছে সরকারি জায়গায়, হ্যাঁ কিন্তু আপনাকে তুলে ধরলাম। তা আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন সম্পূর্ণ, এই জায়গাটা দেখছেন, আহারে আল্লাহ, না চললে কাম হইবে, চেনতে হইবে। লঞ্চঘাটের পাশে নূতন ভবন করছে শেখ হাসিনার সরকার করে গেছে ওইটা রে ভাই, জগ জায়গা বানাইতে হয়ে গেছে, টাইস টুইস দিয়ে আন্দার বানাইতে হয়ে গেছে, খালি জনগণ বইবে আইতে। এই দেখেন লঞ্চঘাট, এই লঞ্চঘাটে আইয়ে মুই বিষখালি নদীটা সহ টুরেই দিলাম, যাতে আপনারা দেখতে বুঝতে পারেন, চিনতে পারেন এইটা কোন জায়গা। এইটা কিন্তু বেতাগী খালের ভিতরে ঢোকার পাশ, লঞ্চঘাটের পাশের অংশ। তো যাই হোক, বেতাগী লঞ্চঘাট দেখানো হয়ে গেছে, আমি আস্তে আস্তে রওনা দিলাম মগো খেওয়াঘাটের দিক। তাই খেওয়াঘাটে যাওয়ার আগে কিন্তু ওই যে বউনিয়া স্থান আরও একটা আছে, সুন্দর করে সাজাই বয় রাখছে, যাতে মানুষজন এই রেস্ট যাইতে বাতাস খাইতে। এখন মুই বেতাগী আইছি, যেহেতু এখানে কাঠের দোকানের অভাব নাই, অনেকগুলো কাঠ এখানে সারি বান্ধা কাঠ, যারা বেতাগী আইছেন এরা ভালো করেই জানেন। তো মুই এর লেগে বেতাগির কাঠের দোকানগুলো দেখলাম। আর এই যে সিনেমার হল দেখছেন, আহারে আল্লাহ, এই জায়গায় কত সিনেমা যে মুই দেখতাম আর কত ছবি দেখতাম। আর আল্লাহ, প্রত্যেক সপ্তাহের ভিতরে তিন চার দিন যদি মুই না যাইতাম, মুই আমার পেটের ভাত হজম হইত না। এই নিয়ে ছবি দেখে এত মজা পাইতাম। এই মাঝে মাঝে আবার ক্যারাম বোর্ড আনলে হেইয়াও খেলতাম। হ্যাঁ, আবার এই যে বেড়ারা দেখছেন গাছের কাম, এখানে গাছের মিল আর গাছ কাটার, গাছ কেনার, তক্তা কেনার, চৌকট কেনার, যা আপনি চান সব পাইবেন। সব তার লোক গিয়ে আপনারা এই আইবেন, চললে আইবেন।
এককাল সস্তা দামে ভালো ভালো জিনিস পাইবেন, আপনাকে মন মতন সাইজের জিনিস পাইবেন, সবাই চলে যাইবেন। এই বেতাগির বাজারে মনে করেন বিভিন্ন বিভাগের মানুষ এই নিয়ে বাজার করার লোক যায়, আর বাজার কেনার লোক যায়, বাজার করার লোক যায়, আবার অনেকে কিন্তু বাজার বেচার লোক গিয়ে হয়। এখন বাজার বেচার লোক গিয়ে মাইনি অনেক দূর দূরান্ত থেকে দোকানপাট লইয়া হেরা এইনে বেচার লোক গিয়ে। কথাটা আশা করি বুঝতে পারছি আপনাকে। এখানে অনেক বড় বড় গাছ আছে, যা দেখলে আপনারা কিন্তু ভয় পাইবেন, কিন্তু মুই সবগুলো তুললে ধরতে পারিনি, কারণ হেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এর লিগে অল্পের মধ্যে শেষ করছি। কেটা কি করে এই মাঝে মাঝে দেখাবার চেষ্টা করতেছি, আপনারা খালি খেয়াল করে দেখবেন। এই যে গাছ টানতেছে দেখছেন, এখানে গাছ মনে করেন একবার সুতায় সুতায় মাপ দিয়া, ইঞ্চিতে ইঞ্চিতে মাপ দিয়ে একুরেটভাবে কাজ করায়। আর হের লিগে এই ক্যারেংয়ের ব্যবস্থা হয়েছে। ক্যারেংয়ের মাধ্যমে এই বড় বড় বিশাল বিশাল গাছগুলা, এই গাছগুলো কাটতে থাকে এই মেশিনের মাধ্যমে। এইটা হলো মগো বেতাগির বাজার। এর লিগে মোরা কই মগো রাজধানী বেতাগি, মোরা এমনি কই না। এই বেতাগির বাজারে মনে করেন মোরা বহুত বছর আগে হইতে একটা ল্যাংডা কালক দিতে হাফ প্যান্ট পরি হেই হইতে মনে করেন বেতাগির বাজারে আই. এখন আই খুব মাঝে মাঝে। তো যাই হোক, অনেক বক বক করলাম। যদি আপনাকে খারাপ লাগে আর ভালো লাগে সব কিছুই কমেন্টের মাধ্যমে লেখবেন। বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। তা মুই আলহামদুলিল্লাহ ভিডিও করা শেষ, আবারও মুই ফেরিঘাট আইলাম, ট্রলারে উঠলাম, টুকটুকেই যাইতেছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।